একশো বছর বাদে অক্ষয় তৃতীয়ায় ভীষণ বড় রকমের শুভ যোগ আসতে চলেছে। মাত্র সামান্য পাঁচটি কাজ করলে আপনার হাতে আসবে অঢেল টাকা। টাকা আসবে আচমকাই। এত টাকা আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তার জন্য আপনাকে কোন পাঁচটি কাজ করতে হবে চলুন আজকের ভিডিওতে জানিয়ে দিই। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। অক্ষয়ের অর্থ হলো যার কোনো শেষ নেই, অন্যতম শুভ তিথি। চলতি বছর অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হবে শুক্রবার, অর্থাৎ দশই মে। এটি দেবী লক্ষ্মীর দিন, তাই এদিন যে কোনো শুভারম্ভের জন্য শুভ দিন বলে মনে করা হয়। একশো বছর বাদে এই তিথিতে একাধিক শুভ যোগ সৃষ্টি হবে, যার মধ্যে গজকেশরী যোগ, রবি যোগ সহ একাধিক শুভ যোগ রয়েছে। এবারে বলি এই তিথিতে আপনি কি করবেন যাতে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে টাকার বর্ষণ শুরু হয়। এক নম্বর, এই তিথিতে হলুদ বস্ত্র পরে বিষ্ণুর পুজো করা উচিত। বিষ্ণুকে হলুদ ফুল এবং লক্ষ্মীকে গোলাপি ও সাদা ফুল নিবেদন করবেন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী নারায়ণের সামনে রেখে তাদের উপাসনা করুন, লক্ষ্মী নারায়ণের পুজো করুন। দুই, অক্ষয় তৃতীয়ার দিন বিষ্ণু সহস্র নাম এবং শ্রী সূক্ত পাঠ করুন। এগুলো আপনি ইন্টারনেটে সার্চ করলেই পেয়ে যাবেন, বিষ্ণু সহস্র নাম এবং শ্রী সূক্ত। এই তিথিতে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যান, এর ফলে দেখবেন আপনার জীবনে ধন, পদ, যশ এবং প্রতিষ্ঠা লাভ হবে। তিন নম্বর, অক্ষয় তৃতীয়ায় পুজোয় একাক্ষী নারকেল লাল কাপড়ে বেঁধে নিয়ে তারপর পুজো করুন, ঈশ্বরকে সেটি নিবেদন করুন। এরপর টাকা রাখার স্থানে বা আপনার লকারে এই নারকেলটিকে লাল কাপড় বাঁধা অবস্থাতেই রেখে দিন। দেখবেন আপনার পরিবারের সকলের ধন সম্পদ বৃদ্ধি পাবে। চার নম্বর, এই অক্ষয় তৃতীয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা এবং দান করা শুভ। নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, যার ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন এবং পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। পাঁচ নম্বর, স্নানের পর দরিদ্র ও অসহায়দের দান করা অত্যন্ত শুভ। এর প্রভাবে অক্ষয় ফল লাভ করা যায়, অর্থাৎ যেই ফলের কোনো শেষ নেই, আপনি এত পুণ্য লাভ করবেন। এই দিন যদি কোনো ব্যক্তি ভালো কাজ করেন এবং দান ধ্যান করেন, তাহলেও তার দ্বিগুণ ফল পাওয়া যায়। এই পাঁচটি কাজ করেই দেখুন অক্ষয় তৃতীয়ার দিন, দেখবেন জীবনে পরিবর্তন আসতে বাধ্য।